কেউ কি তোমাকে বোঝে না? কেউ কি তোমার ভেতরের কষ্টটা দেখতে পায় না? তোমার চোখের জল কি কারো কাছে অর্থহীন মনে হয়? মনে হয় যেন তোমার নীরব কান্নাগুলো কেবল তোমারই কানে বাজে? তোমার কথাগুলো কি বাতাসে মিলিয়ে যায়, আর কেউ সেগুলো শোনার বা বোঝার চেষ্টাও করে না? এই পৃথিবীর কোলাহলে কি তোমার আর্তনাদ ঢাকা পড়ে যায়? যদি এই প্রশ্নগুলোর উত্তর তোমার জীবনে হ্যাঁ হয়, যদি তুমি নিজেকে এই পৃথিবীর এক অচেনা ভিড়ের মাঝে একাকী ও বিচ্ছিন্ন অনুভব করো, তাহলে জেনে রাখো, এই ভিডিওটা তোমার জন্যই, এই মুহূর্তটা তোমার জন্য। কারণ আজ আমি তোমার সেই লুকানো ব্যথাকে স্পর্শ করতে এসেছি, যা হয়তো তুমি কাউকে বোঝাতে পারোনি। জানি তোমার প্রতিটি দিন এক অদৃশ্য বোঝা বয়ে বেড়ানোর মতো লাগছে। একটা মিনিটও স্ক্রল করবে না, কারণ তোমার জীবনের সবচেয়ে কঠিন সময়ের উত্তরটা হয়তো এই কথাগুলোর মধ্যেই লুকিয়ে আছে। জানি এই পৃথিবীতে এমন এক গভীর শূন্যতা আছে, যেখানে তুমি নিজেকে বড্ড একা মনে করো। তোমার বুকের ভেতরটা কি একটা গভীর গহ্বরের মতো লাগে, যেখানে কেবল একাকিত্ব বাস করে? তোমার কি মনে হয় যেন এক নির্জন দ্বীপে দাঁড়িয়ে আছো, আর তোমার চারপাশে শুধু অথৈ জল? তোমার ভেতরের কান্না, তোমার অব্যক্ত বেদনা, তোমার স্বপ্নগুলো সবই যেন অদৃশ্য। তোমার হাসিটা কি শুধু একটা মুখোশ, ভেতরের সব যন্ত্রণা আড়াল করার জন্য? মানুষ তোমাকে ভুল বোঝে, বিচার করে তাদের নিজেদের মাপকাঠিতে, আর তুমি দিন শেষে নিজেকে আরও ছোট মনে করো। তোমার কি মনে হয় তুমি হয়তো সত্যিই মূল্যহীন, অযোগ্য? আয়নার সামনে দাঁড়িয়ে কি নিজেকে চিনতে পারো না আর? নাকি তোমার ভেতরে লুকিয়ে থাকা কষ্টগুলোই স্পষ্ট হয়ে ওঠে? তোমার বিশ্বাসগুলো কি ভেঙে চুরমার হয়ে গেছে, আর তুমি এখন কোনো কিছুর ওপর ভরসা করতে পারছো না? কিন্তু না, থামো এখনই। তোমার এই বিশ্বাসকে ছেড়ে ফেলো। জানলে অবাক হবে, পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতু সোনা তৈরি হয় প্রচণ্ড আগুনের তাপে হাজারো আঘাত আর পুড়িয়ে খাঁটি করার মধ্যে দিয়ে। যখন তাকে আগুনের চুল্লিতে ফেলা হয়, তখন তার সব খাদ পুড়ে যায় আর বেরিয়ে আসে খাঁটি ঝলমলে সোনা। শত আঘাত, শত ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েই সে নিজের ভেতরের আলোটাকে খুঁজে পায়। ঠিক তেমনি তোমার ভেতরের শক্তি, তোমার ধৈর্য, তা হয়তো এই কঠিন সময়ের তাপেই আরও বেশি উজ্জ্বল হয়ে উঠছে, যেন তুমি এক অমূল্য সোনার মতো ঝলমল করে উঠতে পারো। তোমার ক্ষতগুলো হয়তো এখনো শুকোয়নি, কিন্তু জেনো, এগুলো তোমাকে আরও শক্তিশালী করছে, দুর্বল নয়। তোমার ব্যথা, তোমার কষ্টগুলো তোমাকে ভাঙছে না, বরং তোমাকে আরও দৃঢ়, আরও শক্তিশালী করে তুলছে। হয়তো লোকে তোমাকে ভুল বোঝে, কারণ তুমি এমন এক আলো যা তারা এখনো দেখতে শেখেনি।
এই অদৃশ্য যন্ত্রণা কি ভেতরে ভেতরে তোমাকে তিলে তিলে পুড়িয়ে মারছে? তাদের সংকীর্ণ দৃষ্টি দিয়ে তোমার বিশালতাকে মেপে দিও না। তাদের বলা কথাগুলো তোমাকে সংজ্ঞায়িত করতে পারে না। তোমার মূল্য, তোমার ভেতরের আসল সৌন্দর্য, তোমার মানবিকতা, এসব কিছুর একমাত্র বিচারক তুমি নিজে আর তোমার সৃষ্টিকর্তা। যেমনটা এক জার্মান প্রবাদে বলা হয়েছে, Man sieht nur mit dem Herzen gut, das Wesentliche ist für die Augen unsichtbar। অর্থাৎ কেবল হৃদয় দিয়েই ভালো দেখা যায়, যা অপরিহার্য তা চোখের আড়ালে থাকে। মানুষ হয়তো তোমার বাহ্যিক রূপ, তোমার ব্যর্থতা বা সফলতাকে দেখে তোমাকে বিচার করে, কিন্তু তোমার ভেতরের আসল সৌন্দর্য, তোমার মানবিকতা, তোমার গভীরতা, এগুলো কেবল হৃদয় দিয়ে অনুভব করা যায়, যা অনেকেই দেখতে পায় না। তোমার নীরবতা কি আসলে একটা চাপা আর্তনাদ, যা কেউ শুনতে পাচ্ছে না? আর যেমনটা বলেছিলেন Ralph Waldo Emerson, "To be yourself in a world that is constantly trying to make you something else is the greatest accomplishment." অর্থাৎ এমন এক পৃথিবীতে তুমি যেমন তেমনটা হয়ে থাকা, যে পৃথিবী প্রতিনিয়ত তোমাকে অন্য কিছু বানানোর চেষ্টা করছে, সেটাই সবচেয়ে বড় অর্জন। কিন্তু যদি দুনিয়ার কেউ তোমাকে না বোঝে, তবে একজন আছেন যিনি তোমাকে তোমার চেয়েও ভালো বোঝেন। তিনি হলেন সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নীরব প্রার্থনা, প্রতিটি অশ্রুবিন্দু, কোনো কিছুই তার কাছে গোপন নয়। তিনি জানেন তোমার হৃদয়ের প্রতিটি ভাঙনের গল্প, তোমার হৃদয়ের গভীরতম কোনায় কি লুকানো আছে তাও তিনি জানেন। মানুষ যখন তোমাকে ছেড়ে যায়, যখন তোমার কথাগুলো বাতাসে মিলিয়ে যায়, তখনও তার রহমতের হাত তোমার উপর থাকে। তোমার কি মনে হয় যেন সবাই তোমাকে ফেলে এগিয়ে যাচ্ছে আর তুমি একা পথ হারাচ্ছ? না, তিনি তোমাকে একা ছাড়েন না। তার কাছে তোমার কোনো প্রমাণের প্রয়োজন নেই। তিনি তোমার ধৈর্য, তোমার সংগ্রাম, তোমার সততা সব দেখেন। তোমার চোখের প্রতিটি ফোঁটা জল তার কাছে অমূল্য, আর তিনি কখনোই তার বান্দার ওপর অবিচার করেন না। এই একাকিত্ব কি তোমাকে এতটাই গ্রাস করেছে যে মাঝে মধ্যে মনে হয় শ্বাসরুদ্ধ হয়ে আসবে? একটা শুঁয়োপোকাকে দেখে কি কেউ বুঝতে পারে তার ভেতরে লুকিয়ে আছে এক অপূর্ব প্রজাপতির সম্ভাবনা? একটা স্বস্তির নিঃশ্বাস নিতেও কি তোমার কষ্ট হয়? মনে হয় সব যেন শেষ হয়ে যাচ্ছে। একটা কুৎসিত ধীর গতির শুঁয়োপোকা যা মাটির ওপর হামাগুড়ি দেয়, সে তার জীবনে এক কঠিন সময় প্রবেশ করে, নিজেকে আবদ্ধ করে এক ছোট্ট অন্ধকার গুটির মধ্যে। সেই গুটির ভেতরে একাকী নীরব সংগ্রাম করে সে নিজেকে সম্পূর্ণ রূপান্তরিত করে। কেউ দেখে না তার সেই ভেতরের পরিবর্তন, শুধু দেখে তার কুৎসিত রূপ। কিন্তু একদিন সেই কঠিন সংগ্রাম শেষ হয় আর সে ডানা মেলে উড়ে যায় এক বর্ণিল নতুন জীবনে, এক অপূর্ব প্রজাপতি হয়ে।
তোমার ভেতরের ভাঙনটা হয়তো কেউ টের পায় না, কিন্তু আমি জানি তুমি এক নীরব যুদ্ধ করে চলেছ। তোমার ভেতরের যে সম্ভাবনা, তা হয়তো এখনও অনেকের কাছে অদৃশ্য। তোমার স্বপ্নগুলো হয়তো গুটির মধ্যে সুপ্ত। তোমার প্রতিটি দিন কি একটা নতুন যুদ্ধের মতো মনে হয়, যেখানে প্রতি মুহূর্তে তোমাকে লড়তে হচ্ছে? কিন্তু তুমি নিজেই তোমার গুটি, আর তোমার জীবনই তোমার পরিবর্তনের যাত্রা। এই যাত্রা থেকে তুমি এক বর্ণিল প্রজাপতি হয়ে উঠবে, যা একদিন মানুষকে মুগ্ধ করবে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ইয়া বানি ইয়াজহাবু ফাতাহাসসাসু মিন ইউসুফা ওয়া আখিহি ওয়ালা তাইয়াসু মির রৌহি আল্লাহি ইন্নাহু লা ইয়াইয়াসু মির রৌহিল আল্লাহি ইল্লাল কৌমুল কাফিরুন। অর্থাৎ, হে আমার সন্তানেরা, যাও ইউসুফ ও তার ভাইয়ের খোঁজ করো এবং আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই কাফের জাতি ছাড়া কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। যখন কেউ তোমার হাত ধরে বলবে না, আমি আছি তোমার পাশে, তখন নিশ্চিত যেন তোমার রব তোমার পাশে আছেন। এই আয়াতটি সরাসরি আমাদের আশাহীনতার সময় আল্লাহর রহমতের বিশালতা ও আমাদের ধৈর্য ধরার বার্তা দেয়। যখন সব দরজা বন্ধ মনে হয়, তখনও আল্লাহর রহমতের দরজা খোলা থাকে। তোমার ভেতরের চাপা কষ্টগুলো কি এতটাই গভীর যে মনে হয় যেন আলোর কোনো রেখা দেখতে পাচ্ছ না? তোমার এই কষ্ট, এই না বোঝা থাকার বেদনা, এ সবই তোমার ধৈর্যের পরীক্ষা, যা তোমাকে আরও বেশি আল্লাহমুখী করবে। মনে রেখো, আল্লাহ তার প্রিয় বান্দার ওপর পরীক্ষার বোঝা দেন, আর তার সাথেই থাকে সবচেয়ে বড় স্বস্তি। তোমার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি আঘাত, এগুলো তোমাকে ভাঙছে না, বরং তোমাকে আরও গড়ে তুলছে। নদীর বুকে পাথরের দিকে তাকিয়েছ কখনো? হাজারো ঢেউ আর স্রোতের আঘাতে আঘাতে সে মসৃণ হয়, তার ধারগুলো ভোটা হয়ে এক অনন্য রূপ পায়। সে জানে না কবে তার এই মসৃণতা আসবে, কিন্তু সে অবিচল থাকে। তোমার চোখের ভাষা কি কেউ পড়তে চায় না, নাকি তোমার মনের গভীরে জমে থাকা কষ্টগুলো অদৃশ্যই রয়ে যায়? তোমার জীবনের প্রতিটি আঘাত, প্রতিটি ভুল বোঝা সবই তোমাকে আরও শক্তিশালী, আরও সুন্দর করে তুলছে। হয়তো আজ তুমি তার অর্থ বুঝছ না, কিন্তু একদিন দেখবে তোমার ভেতরের এই মসৃণতা, এই দৃঢ়তা তোমাকেই এক নতুন পথে নিয়ে যাবে, যেখানে তোমার ভেতরের সৌন্দর্য উদ্ভাসিত হবে। এই পৃথিবীর অসীম শূন্যতা কি তোমাকে গ্রাস করে ফেলছে, নাকি তোমার ভেতরে এখনো কোনো আশার শিখা টিমটিম করছে? তুমি আর তোমার স্রষ্টা, এই সম্পর্কটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমার ভেতরে যে কান্না লুকিয়ে আছে, তা কি তুমি কারো কাছে প্রকাশ করতে পারছো না? অন্যের চোখে নিজেকে ছোট করো না। তোমার মূল্য তোমার নিজের কাছে আর তোমার রবের কাছে। যখন মানুষ তোমাকে আঘাত করে, তখন কি মনে হয় সব শেষ আর ওঠার শক্তি পাচ্ছ না? তোমার গল্পটা তোমার একার, আর আল্লাহ তার একমাত্র লেখক ও পাঠক।
যখন কেউ তোমাকে বোঝে না, তখন শুধু আল্লাহর দিকে হাত তোলো। তোমার স্বপ্নগুলো কি ধুলায় মিশে যাচ্ছে, আর কেউ সেদিকে ফিরেও তাকাচ্ছে না? তিনিই তোমার সব কথা শোনেন, সব কষ্ট বোঝেন, আর তিনিই তোমাকে সমাধানের পথ দেখান। তার উপর পূর্ণ ভরসা রাখো। সুতরাং যদি কেউ তোমাকে না বোঝে, ভেঙে পড়ো না। জেনে রাখো, তুমি একা নও। তোমার পাশে তোমার সৃষ্টিকর্তা আছেন, যিনি তোমাকে সবকিছুর ঊর্ধ্বে ভালোবাসেন। তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলো, নিজের মূল্যকে চিনতে শেখো, নিজের জন্য বাঁচতে শেখো। তোমার ভিতরের এই ক্ষতগুলোই তোমার সবচেয়ে বড় শক্তি, যা তোমাকে অন্য কারো থেকে আলাদা করে তুলেছে। তোমার কাঁধে চেপে থাকা এই ভার কি অসহ্য মনে হচ্ছে? তোমার মন কি একটি কোমল স্পর্শের জন্য হাহাকার করছে, যা হয়তো তুমি কখনো পাওনি? বিশ্বাস রাখো সেই সত্তার উপর, যিনি তোমার জন্য সেরাটা রেখেছেন, যা হয়তো তোমার কল্পনার অতীত। হাসি মুখে বাঁচতে শেখো, কারণ তুমি অসাধারণ, আর তোমার জীবনের গল্পটা এখনো শেষ হয়নি, বরং সবে শুরু হয়েছে এক নতুন অধ্যায়। তোমার প্রতিটি পদক্ষেপেই রহমত বর্ষিত হোক। আল্লাহ তোমাকে সাহায্য করুন। আমিন।